সবাইকে শুভেচ্ছা। আহ, আমরা আজকে আহ, একটা খুবই নির্মম ঘটনা নিয়ে কথা বলবো আর কি, যে আহ, বাংলাদেশে যে আহ, একটা মব কালচার তৈরি হয়েছে, যাকে তাকে আহ, যেখানে সেখানে সন্দেহ করে আহ, মব তৈরি করে পিটিয়ে হত্যার ঘটনাও ঘটেছে, বিভিন্ন সময়ে আহত হয়েছে, ইনজুরি হয়েছে। সেরকম একটা নির্মম ঘটনার আহ, বিষয়ে আজকে আমরা আলোকপাত করব। আমার সঙ্গে আজকে যুক্ত রয়েছেন রিফাত হাসান। আহ, রিফাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগের আহ, তৃতীয় বর্ষের শিক্ষার্থী এবং একই সঙ্গে আহ, চ্যানেল ওয়ানের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি হিসেবে আহ, কাজ করেন। তিনি গতকাল আহ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আহ, যে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে, হাদিকে আহ, গুলি করার ঘটনা, সেটি কাভার করতে গিয়ে আচমকা তিনি আহ, নিজেও মরতে বসেছিলেন, প্রায় মরতে বসেছিলেন। আহ, তাকে মবের শিকার হতে হয়েছে। কেন আহ, মবের শিকার হতে হলো হঠাৎ করে, আমরা আহ, রিফাতের কাছেই সেটি শুনবো। রিফাত, আহ, আসলে কি ঘটেছিল আহ, কালকে আপনার সাথে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ইমার্জেন্সির সেখানে, যেখানে হাদিকে আনা হয়েছিল?
আসলে আমি হচ্ছে গতকাল দুপুরে প্রায় আড়াইটার দিকে আমি লাঞ্চ করার জন্য চানখারপুলে যাচ্ছিলাম। আমি ক্যাম্পাস থেকে, টিএসসি থেকে হাঁটতে হাঁটতে আমি জাস্ট মানে চানখারপুলের দিকে যাচ্ছিলাম। তো তখন যা যখন আমি ঢাকা মেডিকেলের গেটটা ক্রস করছি তখন আমি শুনতে পাই একজন হচ্ছে লাইভ করছে ফোনে এবং চিৎকার করছে যে আহ, আমাদের হাদী ভাইকে গুলি করছে, মেরে ফেলতে মেরে ফেলছে কারা, মানে এরকম একটা মানে খবর আমি শুনতে পাই তার কাছ থেকে। তো আসলে কি ঘটনা এরকম কিনা, বা আসলে যে ওসমান হাদির কথা আমরা জানি ঢাকা আট আসনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছে এবারের নির্বাচনে, তো তিনি কিনা এটা আসলে যাচাই করার জন্য একটা কৌতূহল জাগে আমার মধ্যে। তো সেটা আসলে যাচাই করার জন্য আমি ভিতরে যাই, এমার্জেন্সির ভিতরে। তো আম সেখানে গিয়ে দেখি যে অনেক মানুষ কান্নাকাটি করছে, তাদের শরীরের গায়ের পোশাকে আর কি রক্তের দাগ লাগা। তো এটা দেখে আমি বুঝতে পারি যে হ্যাঁ, এরকম ঘটনা ঘটছে। এবং আমি তাৎক্ষণিক মানে আমার অফিসকে জানানোর জন্য আমি হচ্ছে আমার হাতে ফোন ছিল, আর আমি তো যেহেতু মানে ডিউটিতে ছিলাম না, আমি খাবার খেতে যাচ্ছিলাম। তো আমার সাথে হচ্ছে কি আমার ক্যামেরাম্যান বা হচ্ছে আমার ক্যামেরা বা কিছু ছিল না।
আচ্ছা।
তো সেক্ষেত্রে আমি আমার ফোনটা নিয়ে জাস্ট একটা ভিডিও করে জাস্ট অফিসে পাঠাতে যাচ্ছিলাম। তো একজন সামনে থেকে এসে হঠাৎই মানে গেটের ওখানে তারা হচ্ছে অনেক মানুষ, তো তো একজন এসে বলে যে ভিডিও করতেছো কেন, লাইভ করতেছো কেন, বা হচ্ছে ওই ফুটেজটা আমার কাছে এখনো আছে।
আচ্ছা।
যে কেন লাইভ করতেছি আমি? তারা মনে করছে আমি হয়তো লাইভ করতেছি। তো সে আমি তারপর হচ্ছে বলতেছি ভাই লাইভ করতেছি না বা এরকম বলার চেষ্টা করছি, এবং আমি বলার চেষ্টা করছিলাম যে আমি সাংবাদিক, ওই জন্য আমি ভিডিও করছি। তো মানে সেটা বলার সময় আমাকে তারা দেয় নাই। তারা হচ্ছে ধাক্কা দিতে শুরু করে। এক পর্যায়ে আমাকে ঘিরে ধরে, ঘিরে ধ- মানে অনেক অনেক মানুষ, আহ, তারা ঘিরে ধরে, ঘিরে ধরে আসতে আমি দেখি আমার পিছন থেকে একজন হঠাৎ আমার মাথায় আঘাত করে, হঠাৎ করে কিছু বুঝে ওঠার আগেই।
আচ্ছা।
তো এরপর আস্তে আস্তে উম, মা- মারা শুরু করে। তো একজন হচ্ছে পাশ থেকে বা চিল্লা আহ, মানে চিৎকার করে যে বলে, এটা বলে যে এই আমার আমাদের ভাইকে গুলি করছে, হাদিকে এই গুলি করছে। এটা যখন বলে খুবই স্বাভাবিক তখন।
এ- এ- এইটা এইটা কেন বলার এ, এ, কারণটা কি? এটা কি এই যে একজন সাসপেক্টেড এর সাথে আপনার চেহারার কি কোনো মিল এরকম কোনো কিছু রয়েছে এরকম নাকি?
আমি আমি জানি না কোন দিক থেকে মিল আছে বা একজন মানে একটা মানুষ আহ, মানে খুন করবে, খুন করে আবার সেখানে তাকে দেখতে যাবে বা কেনই বা যাবে আসলে।
হাসপাতালে আসবে, হ্যাঁ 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 হ্যাঁ।
মানে তো এ- মানে এটা হয়তোবা আ, হতে পারে আ, পরিস্থিতি উত্তপ্ত করার জন্য, দেশের পরিস্থিতি আরো খারাপ করার জন্য, আহ, বা হচ্ছে ওখানে স্যাবোটাজ করার জন্য কেউ থার্ড পার্টি কেউ থাকতে পারে, আহ, যে যে এইরকম কোন একটা সিচুয়েশন যারা চাচ্ছিল যে এরকম একটা সিচুয়েশন হোক, আহ কোন যে কোনো একটা কারণ হতেই পারে।
হ্যাঁ, অনেক কিছু হতে পারে।
মানে বর্তমানে আসলে কিছুই বলা যায় না। আহ বিভিন্ন রকমের তৎপরতা রয়েছে বিভিন্ন পক্ষ থেকে।
আ- আ- আচ্ছা, আ- আমরা আপনার ঘটনাটার সাথে তারপরে আপনাকে যখন আহ, পেছন থেকে আঘাত করলো তারপরে কি হলো?
তো তো তারপরে খুব স্বাভাবিকভাবে ভাবে যখন চি- চিৎকার করে যে এ, এই হচ্ছে আমার ভাইয়ের খুনি, আমার আহ, আমার ভাইকে গুলি গুলি করছে এই লোক। তো তা- অন্য আরো যারা আছে তারা হচ্ছে কোনো যাচাই বাছাই ছাড়াই আমার উপর আহ, আঘাত করতে শুরু করে। তো এক পর্যায়ে আমি যখন বুঝতে পারি যে মানে অবস্থা সুবিধার না, তো আমি এক পর্যায়ে চেষ্টা করি সেখান থেকে বের হয়ে যাওয়ার। আমি এক পর্যায়ে দৌড় দেই। তো সে তখনও আমার ভিডিওটা অন ছিল, ওইখানে পাঁচ ছয় সেকেন্ডের একটা ফুটেজ তখন চলে আসছে। তো তারা হচ্ছে চ- মানে আমার পিছে পিছে দৌড়ায়, আমাকে আঘাত করতে থাকে পিছে থেকে। তো এক পর্যায়ে আমি মানে পড়ে যাই আহ, রাস্তায়, মানে এমার্জেন্সি থেকে বের হওয়ার সাথে সাথেই। তো তখন তারা হচ্ছে আমার উপর উপর্যুপরি আঘাত করতে থাকে, আমার উপর লাথি মারে আমার গায়ে। আমি যেহেতু তখনও মানে রাস্তায় পড়া অবস্থায়, আমার উপর লা- আহ, লাথি মারে, আমাকে যেভাবে মানে আঘাত করতে থাকে যে- যেভাবে পারা যায়, অনেকগুলা মানুষ।
আচ্ছা, আচ্ছা।
তো তখন আ- আশেপাশে যত পুলিশ বা আনসার সদস্য যারা ছিল তারা কেউ আসলে আহ দেখছিল আর কি, নীরব দর্শকের মতো তারা দেখছিল যে নাটক হচ্ছে এখানে। তো তা
মানে কেউ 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 এগিয়ে আসেনি, পুলিশ বা আনসার কেউ এগিয়ে আসেনি?
কেউ কেউ আসেনি, কেউ আসেনি। আমি আমি একজনকে আহ, মানে আমি চিৎকার করে বলছি যে ভাই আমাকে বাঁচান, এ- এটা পর্যন্ত আমি তাদের- তাদেরকে উদ্দেশ্য করে বলছিলাম। তো সেক্ষেত্রে তারা আসলে আসেনি এবং তারা সরে গেছে। আহ, তারা দেখছিল আর কি। তো এক এক পর্যায়ে আমি ধরেই নিছিলাম হয়তো আজকেই আমার শেষ দিন। তো সে- তখন আম, আমার এক পরিচিত, আমার ক্যাম্পাসের এক বড় ভাই, সে হচ্ছে একটা টেলিভিশন চ্যানেলের আহ ঢাকা ইউনিভার্সিটি করেসপন্ডেন্ট।
জীবনের শেষ।
সে এক পর্যায়ে দেখতে পায় এই ঘটনা এবং সে দূর থেকে চিনতে পারে যে ওইটা আমি। তো তখন সে এগিয়ে আসে আমাকে উদ্ধারের জন্য। তো এক পর্যায়ে সে একাই বলা যায়, সে যারা হামলাকারী ছিল তাদেরকে আহ সরিয়ে দিতে চেষ্টা করে, কিন্তু তারপরেও আহ যেহেতু অনেক মানুষ এবং তিনি একা, তো তার গায়েও অনেক আঘাত লাগে। কিন্তু তিনি আহ, আমি এক পর্যায়ে আহ, প্রায় অচেতন অবস্থার মতো হয়ে পড়ি, খুব বেশি সময়ের জন্য না, হয়তো বা এক দেড় মিনিটের মতো। তো ওই টাইমটাতে হয়তোবা আ- আমাকে আ, নড়াচড়া করতে না দেখে তারা হয়তোবা থামে। তো এক পর্যায়ে যখন আবার এই এক দেড় মিনিট পর আবার অচেতনতা কাটে, তখন আমি আ, উঠে পিছন দিকে হা- হাঁটি, মানে ও পিছন দিকে হেঁটে মানে বের হওয়ার চেষ্টা করি। তো তখন আমি খুব স্বাভাবিকভাবেই যখন সামনে সামনের গেটে এইসব হামলাকারীরা উপস্থিত ছিল, তো আমি চাই যে অন্য কোনো রাস্তা দিয়ে বের হওয়া যায় কিনা। তো তখন আহ, হচ্ছে এক আনসার সদস্যকে আমি বলি, ভাই এখান থেকে বের হওয়ার কোনো অন্য রাস্তা আছে কিনা আমাকে একটু বের করে দেন।
আচ্ছা।
তো সেই আনসার সদস্য আমাকে বলে, আপনারে সাহায্য করতে গিয়ে আমি নিজে মরবো নাকি?
আচ্ছা।
মানে সে হচ্ছে আমাকে কোনো সাহায্য করে না।
আচ্ছা।
তো পরে পরে অন্যদের সাহায্য নিয়ে আমি অন্য একজন আনসারও পরে সে আরেকজন হেল্প করছিল, আহ, একটা পকেট গেট দেখিয়ে দেয়, পরে সেখান থেকে আমি নিজে বের হয়ে রিক্সা নিয়ে ক্যাম্পাসে আবার ব্যাক করি এবং পরে ফার্স্ট এইড নেই। আহ, এর মধ্যে আরো একটা ইন্টারেস্টিং ঘটনা, সেটা হচ্ছে তারা আমার ফোনটা নিয়ে নিতে চায়। তো যেভাবেই হোক আমি কোনো কৌশলে ফোনটা আর কি রক্ষা করি।
আচ্ছা।
তো ফোনটা নিয়ে হয়তোবা তারা ভেঙে ফেলতে চাইতো, কারণ ফুটেজ আছে, তারা দেখছে, এবং সেই যেই ফুটেজটা আমি পরে ইয়া ফেসবুকে পাবলিশ করি। তো এটা হয়তোবা তাদের ভয় ছিল একটা, যে এটা যদি কোনোভাবে বের হয়ে যায় তাহলে তাদেরকে আইডেন্টিফাই করা যাবে পরে, যা তারা যে মবের শিকার, মানে আমাকে মব হামলা করেছে।
আচ্ছা। আচ্ছা। করেছে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, পরে আপনি এখন কি অবস্থা আপনার আর কি? আপনি তো একটা তাহলে ভয়াবহ একটা ঘটনার ভেতর দিয়ে গিয়েছেন আর কি।
এখন আসলে আহ, মানসিক একটা ট্রমা সেটা তো আছেই। তারপর আহ, গতকালকে রাতেই আহ, শরীরে জ্বর ওঠে, আমি ডাক্তার তো দেখাই, ডাক্তার দেখিয়ে শরীরের বিভিন্ন জায়গায় ক্ষত আছে আমার, আমার মানে পুরো মাথা এখানে বিভিন্ন জায়গায় আঘাতের ক্ষত এখনো রয়ে গেছে, এখানে আঁচড়ের দাগ আছে আমার গলায়, আহ, আমার শরীর শরীরের বিভিন্ন জায়গায় এখনো ব্যথা আছে।
হুম।
বলা যায় সারা শরীরই আমার ব্যথা, যেহেতু সারা শরীরেই তারা হচ্ছে আমার আমার উপর আঘাত করে।
আঘাত করেছে।
আহ জ্বর আগের চেয়ে কিছুটা কমেছে, আম, কিন্তু সে ব্যথা এখনো রয়ে গেছে। আমি ওষুধ খাচ্ছি, বাট যেই মেন্টাল প্রেশার যেটা এখন যাচ্ছে আর কি, উম, যেটা ধরেই নিয়েছিলাম হয়তো আহ, এখান থেকে বের হওয়ার কোনো উপায় আমার আর নাই, তো সেই চিন্তা থেকে বের হওয়াটা আসলে মুশকিল।
ট্রমা, ট্রমা, হ্যাঁ।
আচ্ছা, একটু আহ, রিফাত, আমি একটু আহ, জানতে চাই যে এই যে এই যে আপনি তো আহ, সাংবাদিক এবং তরুণ সাংবাদিক, একেবারেই তরুণ সাংবাদিক, আহ, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন।
জি।
এই যে এই যে সাম্প্রতিক সময়ে গত এক দেড় বছর ধরে আহ, সারা বাংলাদেশে যে মব হচ্ছে, মবের আহ, ঘটনাগুলো ঘটছে, মানুষ মানে আইন হাতে তুলে নিচ্ছে নিজের নিজেরাই, মানে এটা তো আপনি একেবারে নিজের শিকার হলেন আর কি একেবারে।
হুম, হ্যাঁ।
মানে আপনি এই যে মবটা যে সরকার বন্ধ করতে পারছে না আর কি, মানে কোন আইনগত ব্যবস্থা, আপনি কি আপনি কি এই বিষয়টা আইন শৃঙ্খলা বাহিনীকে কি জানিয়েছেন, মানে থানা পুলিশকে কি জানিয়েছেন, কিংবা কোনো প্রতিকার, আইনি প্রতিকার চেয়েছেন?
না দেখুন, এ- এর এরপর আমি আসলে আহ, যাই নাই। এরপর আসলে আমার নিজেরই অবস্থা এত খারাপ হয়ে গেছিল, আমার থানা পুলিশ করা বা সেই সুযোগ আমার আর হয়নি। আমি গতকালকে থেকে এখন পর্যন্ত আমি রেস্টে আছি। আমি এই যে আহ, ঘুম, ডাক্তার ঘুমের ওষুধ দিয়েছিল সেটা খেয়ে গতকাল রাত থেকে আজকে প্রায় দুপুরের দিকে ঘুম থেকে উঠছি। তো এখনো শরীরে বি- মানে বিভিন্ন আহ, ব্যথা বা হচ্ছে যে মানসিক বা মানসিক যে সমস্যাটার মধ্যে দিয়ে যাচ্ছি আর কি।
ব্যথা ব্যথা রয়েছে। হুম, হুম।
তো এগুলোর পরে আসলে আমার আমি আর থানা পুলিশ বা ওই দিকে যাই নাই। আর দেশের যে আইনের অবস্থা, মানে মামলা একটা মামলা করলে আ- আপনি নিশ্চয়ই জানেন আহ, কি পরিমাণ যে মামলা করে তার কি পরিমাণ ভোগান্তিতে পড়তে হয়। এবং তা- এবং আরেকটা বিষয় হচ্ছে এই সিচুয়েশনের পর আহ, উম, আহ, পুলিশ আসলে আমার এই বিষয়টাকে কতটুকু গুরুত্ব দিয়ে দেখবে আহ, সেটা নিয়েও আমি আসলে সন্দিহান।
মানে এক- একটা একটা সন্দেহ সন্দেহ কিন্তু এই- এইটাকে আপনি কিভাবে দেখেন? এই যে ধরেন এই যে এই যে একটার পর একটা মব হচ্ছে, মানে এটাতে তো এমন হতে পারতো।
না, এটা এটা তো ভালোভাবে দেখার সুযোগ নাই আসলে। এটা ম- মব মবের যে সংস্কৃতি, এটা কখনোই ভালো কিছু বয়ে আনে না।
না,
বিচার আহ, এটা আসলে উম, মানে উম, বিচারহীনতার যে একটা কালচার, এটার দিকেই নিয়ে যায় এবং এটা প্র- প্রমাণ করে যে এই দেশে বিচার নাই। এটাই তো কারণ, যেহেতু বিচার আ, আইন আদালত থাকার পরেও এবং আহ, তারা হচ্ছে মানুষজন আহ, বলা যায় নিচে- নিজেই আহ, আইন হাতে তুলে নিচ্ছে। আইন হাতে তুলে নেওয়া না আসলে অবিচার স- অ- অবিচার আসলে করছে। কারণ তারা জানলো না আম- আমি কাকে মারছি, কেন মারছি, কিন্তু তারা মারছে। তো এইগুলো আসলে একটা দেশের, একটা স্বাধীন দেশের আহ যেখানে সরকার আছে সেখানে আসলে এগুলো চলতে পারে বলে আমি মনে করি না। তো এখানে সরকার, আহ, আমি বলবো সরকার যেন এই বিষয়ে আরো সচেতন হয়, নিরাপত্তা বাহিনীগুলো যেন আরো তৎপর হয় এবং যারা এই মবের কালচার, যারা যারাই এ- এ- এই কা- উম, এই কাজগুলো করছে তা- তাদের যেন বিচারের উম, আওতায় নিয়ে আসে সরকার।
মবটা করছে, যারা মবটা করছে, হ্যাঁ।
এবং শক্ত হাতে যদি দমন করতে না পারে সেক্ষেত্রে আমার মনে হয় না এই কালচার থেকে ব্যাক করা সম্ভব।
না কিন্তু
এটা আরো বেশি অগ্র সামনের দিকে যাবে।
হ্যাঁ, এইটাই তো, এ- এইটাই তো একটা সবচেয়ে অ্যালার্মিং, মানে কেউ কাউকে সন্দেহ কর- করছে, মানে সন্দেহ করে কোনো একটা কিছু বলে আপনাকে হয়তো আহ, ইয়া বলেছে, কেউ একজন বলেছে এই আমার ভাইকে খুন করেছে, এই যে একটা সেন্টিমেন্ট, এটার সেন্টিমেন্ট গ্রো করে এ- এ যে বলেছে তার হয়তো কোনো একটা উদ্দেশ্য ছিল, আহ, কিন্তু আর দশজন এটা শুনে তারা কোনো বাছ বিচার না করে, তারা কোনো যাচাই বাছাই না করে এসে যে হামলে পড়া আর কি, যেটা গোটা বাংলাদেশে এ- একটার পর একটা ঘটনা ঘটেই চলছে আর কি।
হ্যাঁ। এবং আমি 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 শুনেছি, সত্য মিথ্যা জানি না, তবে গতকাল তারা নাকি আহ, কোনো আহ, ঢাকা মেডিকেলের কোনো ডাক্তারের উপরেও নাকি তারা এরকম হামলা করেছিল, চিকিৎসা দিতে দেরি করছিল এরকম অভিযোগ করে।
এটা
এরপর গতকাল আমরা দেখলাম রাজনৈতিক বিএনপি বিএনপির নেতা সেই আসনেরই মির্জা আব্বাস, তা সেখানেও প্রায় একটা মবের চেষ্টা করা হয়েছিল। তো এগুলো আসলে অ্যালার্মিং অ্যালার্মিং অবশ্যই।
না, এ- এ- এটা তো অবশ্যই, এই যে তরুণরা রাজনীতিতে আসছে, তরুণরা রাজনীতি করবে, তরুণরা দেশের ভবিষ্যৎ, কিন্তু এই তরুণরাই যদি এরকম ভাবে আহ, আইন নিজের হাতে তুলে নেয়, মানে আইনের প্রতি তাদের যদি শ্রদ্ধা না থাকে, তাহলে তো আসলে এই দেশ আহ, সামনের দিকে কখনোই আগাবে বলে মনে হয় না আর কি। এটা তো পেছানো ছাড়া অ- অ- অন্য কোনো কিছু আহ, দেখতে পাচ্ছি না আর কি।
সেটাই।
আহ রিফাত
তবে এখনো যদি সরকার এই বিষয়গুলো শক্ত হাতে দমন না করে, সেক্ষেত্রে এই দিক থেকে আসলে ব্যাক করাটা খুবই কঠিন বলেই আমি মনে করি।
আহ, রিফাত, আপনাকে আসলে আহ, অনেক বেশি আর আমি আহ, কথা বলতে চাচ্ছি না, কারণ আপনি এ- এমনিতেই অসুস্থ। আমরা আরেকটু দীর্ঘ সময় নিয়ে কথা বলতে পারলে ভালো হতো, আহ, কিন্তু আপনার শরীরের যে অবস্থা এবং আপনি কথাও আহ, আপনি আগেই আমাকে বলেছিলেন যে কথা আসলে বেশি সময় ধরে বলাটা আপনার জন্য অস্বস্তিকর, আহ, শরীর আগে পর্যাপ্ত বিশ্রাম প্রয়োজন।
হ্যাঁ।
আহ দর্শক, আমরা আসলে আহ, এই ভীষণ রকম এটা একটা- এ- এ- এটা খুবই একটা খারাপ একটা নজির হয়ে যাচ্ছে আহ, আহ, বাংলাদেশে, যে একটার পর একটা আহ, মবের ঘটনা ঘটেই চলছে, কিন্তু আহ, বাংলাদেশের সরকার তথা আইন শৃঙ্খলা বাহিনী মানে কেউ এটাকে আসলে আহ, গুরুত্ব দিচ্ছে না।
জি, thank you. আসসালামু আলাইকুম।
মব কালচারটা, মবোক্রেসিটা এমন ভাবে জেঁকে বসেছে। এই যে আমরা আহ, রিফাতের কাছে যেটি শুনলাম, আহ, রিফাত হয়তো আহ, তার জীবনটা দ্বিতীয় জীবন ফিরে পেয়েছে। যারা আসলে মবের শিকার হয়, মবের মবের শিকার হয়ে জীবন নিয়ে ফিরতে পারে, আহ, তারাই একমাত্র এর ভয়াবহতাটা ভয়াবহতা এবং এর মানে আহ, আহ, কতটা দুঃসহ সেই সময়টা সেটা বুঝতে পারে আর কি। আ- আমি আহ, বলবো যে আ- আপনারা কেউই আহ, কখনোই আ- আইন নিজের হাতে কখনোই তুলে নেবেন না। অকারণে কাউকে সন্দেহ করে, অকারণে কাউকে ট্যাগ দিয়ে, অকারণে কাউকে আহ, অভিযোগ তুলে কারো বিরুদ্ধে পর্যাপ্ত তথ্য প্রমাণ ছাড়া আহ, কোনোভাবেই আইন নিজের হাতে তুলে নেওয়ার আহ, কোনো সুযোগ নাই, কখনো আহ, তুলবেন না। একটি আহ, ভিডিও দেখছিলাম, যে ভিডিওতে আহ, একজন তরুণ, আহ, জুলাই অ্যালায়েন্স নামে তাদের একটি সংগঠন রয়েছে, সেই তরুণ আহ, আহ, ভিডিওতে ঘোষণা করছে, আমার সমাবেশের মতো কিছু একটা সেখানে ঘোষণা করছে যে আহ, জুলাই ঐক্যের যে লোকজন আপনারা সকলে আহ, লাঠি এবং বাঁশ হাতে নিয়ে রাস্তায় পাহারা দিন আগামী আগামী চোদ্দ ডিসেম্বর পর্যন্ত, আহ, এবং যেখানেই লীগ পাবেন, লীগের আহ, লোকজন পাবেন, তাদেরকে আহ, ইচ্ছে মতো ধোলাই দিয়ে তারপর পুলিশে সোপর্দ করুন। এটি আসলে আহ, কোনোভাবেই এরকম একটা নির্দেশনা, এরকম একটা সন্ত্রাসী কার্যক্রমের নির্দেশনা দিচ্ছে একজন তরুণ প্রকাশ্যে, আহ, মিডিয়াতে সেটি প্রচার হচ্ছে, অথচ আইন শৃঙ্খলা বাহিনী আহ, সে বিষয়ে কোনো ব্যবস্থা নিচ্ছে না। এ- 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 এইটা আসলে আহ, কখনোই একটা সভ্য সমাজে এটা চলতে পারে না। আমরা আহ, রিফাতের কথাটা শুনলাম যে এরকম এই এরকম চলতে থাকলে কত আহ নিরপরাধ যে ধ- ধরেন হয়তো আমি আহ, কথা কথা ধরে নিচ্ছি যে সে হয়তো লীগও করে না, বা লীগ করাটাও কোনো অন্যায় কোনো কিছু না, আহ, আহ, মানে অপরাধ না, কিন্তু সে যদি সেটাও না করে থাকে তবু সেরকম নিরপরাধ লোকও কিন্তু এর শিকার হতে পারে, আহ, শিকার হতে পারে এবং আহ, তার জীবনটা আহ, একেবারে ধ্বংস হয়ে যেতে পারে আর কি। যার ফলে আমি আহ্বান জানাবো যে আহ, বাংলাদেশের সরকার, যদিও আমি সবসময় বলি যে এটা একটা অথর্ব সরকার, এই সরকার আসলে এইরকম কার্যকরী ব্যবস্থা নিতে পারবে কিনা সে বিষয়ে আমার সন্দেহ রয়েছে, শঙ্কা রয়েছে। আহ, ত- তবুও বল- বলার জন্য বলতে হবে যে এই অথর্ব সরকার যেন এটার দিকে নজর দেয় এবং যারা আইন হাতে তুলে নেওয়ার জন্য উস্কে দেয় লোকজনকে, তাদেরকে যেন আ- দ্রুত অবিলম্বে আইনের আওতায় নিয়ে আসে। ধন্যবাদ সবাইকে।